বৈশাখ মাসের এই প্রচন্ড গরমে সবাই খোঁজে ঠান্ডা কিছু। আসসালামু আলাইকুম। তাই তো চলে এসেছি বেলের শরবতের রেসিপি নিয়ে। কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। এই দেখেন আমার হাতে আস্ত একটা বেল, গাছ পাকা আস্ত একটা বেল, দেখছেন? এই বেলটা এখন আমি ফাটিয়ে নিচ্ছি। কয়েকবার বাড়ি মারার পর এই যে বেলটা ফাটানো হলে, এখন এই বেলটা যেই ফাটালাম, ওরে আল্লাহ, এত সুন্দর ঘ্রাণ যে অর্ধেক তৃষ্ণা যেন মিটেই গেল। এখন একটা পাত্রে রেখে একটা চামচ দিয়ে চারিপাশ থেকে বেলের ভিতর থেকে আঁশ ছাড়িয়ে নিচ্ছি। এই যে চারিপাশটা সুন্দর করে কুড়িয়ে কুড়িয়ে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। এক গিলাস বেলের শরবত বাজারে কিনে খেয়ে দেখেন কয় টাকা লাগে। আর যদি বাড়ি একটা পঞ্চাশ টাকা দিয়ে বেল কিনে নিয়ে এসে সুন্দর করে শরবত বানানো যায়, তাহলে বাড়ি ধরে মানে গুষ্টি ধরে সবাই মিলে বেলের শরবত তৃপ্তির সহকারে খাওয়া যাবে একসাথে বসে। আর এই জন্যেই তো বেলের শরবত বানানোর জন্য আপনাদের কাছে আমার অনুরোধ থাকলে সবসময় বাসায় বানিয়ে শরবত খাবেন, বাইরের শরবত খাবেন না। এখন এই বেলটা সম্পূর্ণ আঁশ ছড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে কি বলুন তো, এর ভিতরে দিয়ে দিচ্ছি আখের গুড়। এই যে আমি তিন চার চামচ আখের গুড় দিয়ে দিলাম। আজকের এই শরবতটা আখের গুড়ে তৈরি করব। চিনি আবার আমার স্বামী খাবে না। এই যে আখের গুড়টা ফ্রিজে রেখে দিয়েছিলাম, এই জন্য এত শুকনা। বাইরে তুলে অবশ্য গরমে সে উনিয়ে যেত। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি পানি, পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে পানির সাথে একসাথে চটকায় চটকায় মিশিয়ে নিচ্ছি। বেলের শরবত আবার ব্লেন্ডারে দিলে কিন্তু মজা লাগে না। আপনারা যদি এইভাবে একটু বেলের শরবত করে দেখেন কি স্বাদ লাগে, আর কলিজা একদম ঠান্ডা হয়ে যাবে। এই যে বেলের ভিতরে যে বিচি আর আঁশগুলো আছে সেগুলো আমি এভাবে একটু একটু করে সব ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দিব লবণ, সাথে একটু দিয়ে দিয়েছি, ভিডিওতে রাখতে পারি নাই, দিয়ে দিয়েছি গুঁড়া দুধ। আপনারা চাইলে দিতেও পারেন, আমি একটু দিয়েছি স্বাদের জন্য। এখন দুইটা গ্লাস নিয়েছি, শরবতটা ভালোভাবে ছেঁকেও নিয়েছি, নিয়ে গ্লাসে দিয়ে দিচ্ছি। দেখুন এরকম একটা শরবত এই বৈশাখ মাসের গরমে যদি বাসায় বানিয়ে বসে খাওয়া যায় একসাথে, একসাথে খাওয়ার মজাটাই আলাদা। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।